পেয়ারা পাতার এমন ৫টি গুণ যেগুলো অনেকের কাছে অজানা। পেয়ারার স্বাস্থ্যগুণ সম্পর্কে অনেকেই জানেন, কিন্তু পেয়ারা পাতার উপকারিতা কী তা জানলে সত্যি অবাক হতে হয়। শরীরের অভ্যন্তরীণ ও বাহ্যিক উভয় ক্ষেত্রেই নানা রকম সমস্যা প্রতিরোধে পেয়ারা পাতা বিশেষ ভূমিকা পালন করে। এক ঝলকে দেখে নেওয়া যাক পেয়ারা পাতার উপকারিতা কী কী। ১. ওজন কমাতে পেয়ারা পাতা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। শরীরের মধ্যেকার কমপ্লেক্স স্টার্চকে সুগারে পরিণত করতে সাহায্য করে। ২. গবেষণায় দেখা গেছে পেয়ারা পাতার রক্তে আলফা গ্লুকোডাইজ এনজাইম অ্যাক্টিভিটির পরিমাণ কমিয়ে রক্তে শর্করা পরিমাণ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। ৩. গবেষণায় এও দেখা গেছে যে প্রতিদিন চায়ের সঙ্গে পেয়ারা পাতা ফুটিয়ে তা পান করলে কোলেস্টেরল নিয়ন্ত্রণে থাকে। ৪. শরীরের কোনো অংশ কেটে গেলে সেখান থেকে সংক্রমণের সম্ভাবনা কমিয়ে দেয় পেয়ারা পাতা। ৫. ডায়রিয়া থেকে মুক্তি পেতে পেয়ারা পাতার গুণাগুণ অনস্বীকার্য। পেয়ারা পাতা পানিতে ডুবিয়ে সেই পানি পান করলে ডায়রিয়ার সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। ৬. ৮টি পেয়ারা পাতা ১.৫ লিটার পানিতে ফুটিয়ে নিয়ে সেই পানি দিনে ৩বার করে পান করলে হজম শক্তি বৃদ্ধি পায়। ৭. পেয়ারা পাতা দাঁত ভালো রাখতে বিশেষভাবে সাহায্য করে। দাঁত ব্যথা, মাড়ির সমস্যায় অ্যান্টিব্যাকটেরিয়াল এর ভূমিকা পালন করে। ৮. প্রোস্টেট ক্যান্সারে পেয়ারা পাতা বিশেষ উপকারী। ৯. পুরুষের শরীরে শুক্রাণু বৃদ্ধিতে পেয়ারা পাতার জুড়ি মেলা ভার।
এই ভিডিওটি যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তবে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।